আমরা পাইছি রেডিমেড, পৈতৃক সূত্রের সম্পদ, এই জন্য আমাদের এই অবস্থা। অনেকে মুসলমান হওয়ার পূর্বে নির্যাতিত, নিষ্পেষিত হয়, মুসলিম হওয়ার পরে নির্যাতিত, নিষ্পেষিত হয়, অনেকেই হয়। অনেকে স্বইচ্ছায় এলাকা ত্যাগ করে ছেড়ে যেতে বাধ্য হয়, কারণ আমি মুসলমান, এটা যদি এলাকার মানুষ জানতে পারে, আমি মুসলমান, এটা যদি আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার পরিবার, তারা যদি জানতে পারে, আমার অবস্থা রাখবে না, আমাকে তারা অনেক নির্যাতিত করবে, নির্যাতন করবে, অনেক নিষ্পেষিত করবে, আক্রমণ করবে, আমাকে বেঁধে রাখবে, মারপিট করবে, গাছে ঝুলাইও মারপিট করবে, খালি গায়ে রোদে শুয়ায় রাখে, গরম উত্তপ্ত বালির উপরে, যে বালির উপরে খালি পায়ে হাঁটা চলা যায় না, গরম উত্তপ্ত পাথরের উপরে, যে পাথরের উপর পা রাখা যায় না, ফুসকা পড়ে যায়, বালির উপর পা রাখলে ফুসকা পড়ে যায়, এমন যদি আমাদের হইতো। এরপরেও খাবার বন্ধ, খাবার দেয় না, 2 দিন 4 দিনে সামান্য কিছু পরিমাণ খাবার দেয়, আটকে রাখছে আমাকে, সামান্য কিছু পরিমাণে খাবার দেয়, শুধু প্রাণটাকে বেঁচে থাকার জন্য, প্রাণটা থাকার জন্য, প্রাণবায়ু যেন বাহির না হয়ে যায়, আমি যেন মরে না যাই, এই জন্য সামান্য পরিমাণে খাবার দেয়। এমন যদি হইতো আমাদের অবস্থা, তাহলে এই ইসলাম, এই মুসলমান, এই ইমানদার আমাদের কাছে একটু দামি হইত। এত কিছুর পরও হ্যাঁ, জান বাঁচানো ফরজ, নিজের জীবনটাকে বাঁচিয়ে চলা ফরজ। যেমন একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবা মদিনায় গিয়ে মুসলমান হয়েছেন। মদিনায় গিয়ে মুসলমান হওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তোমার এলাকায় চলে যাও, আর তুমি যে মুসলমান হইছ এটা যেন কেউ জানতে না পারে। আমার দ্বিতীয় ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত তুমি নিরালা নামাজ আদায় করো। ওই সাহাবা পাশে সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিদায় হয়ে পাশে মসজিদে ঢুকে গেলেন, মসজিদে ঢুকে পড়তে শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এগুলো পড়তে লাগলেন, চিৎকার করতে লাগলেন। এলাকার লোকজন ছুটে আসলো, আইসা বুঝতে পারলো তার কালিমাগুলো শুনে, তার কথাগুলো শুনে বুঝতে পারলো সে মুসলমান হয়েছে। তাকে ধরে মারপিট শুরু করলো, তাকে ধরে বেঁধে রাখলো। 24 ঘন্টা পরে তাকে ছেড়ে দেওয়া হলো। দ্বিতীয় দিন ছেড়ে দেওয়ার পরে নিজের জীবনটা বাঁচাইবার জন্য সামান্য কিছু পানি পান করে উনি আবার মসজিদে ঢুকলেন, ঢুকে আবার চিৎকার শুরু করলেন। দ্বিতীয় দিনও বেঁধে রাখলো, তৃতীয় দিনও বেঁধে রাখলো, চতুর্থ দিন উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন, গিয়ে বললেন, হুজুর এই অবস্থা, আমার তো জান চলে না, জীবন চলে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যে এহেন অবস্থা, আমি তোমাকে আগেই নিষেধ করেছিলাম যে তুমি কয়েকদিন গোপন থাকো, কিন্তু তুমি তো শুনলে না। তুমি গোপন থাকো, কয়েকদিন গোপন থাকো, আমার এখানে থাকো, তোমার বাড়ি যাওয়ার দরকার নেই, তুমি আমার এখানে থাকো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন রেখে দিলেন। রেখে দেওয়ার পরে কিছুদিন পরে ছেড়ে দিলেন, তার এলাকায় গেল। যখন ইসলামটা স্বাভাবিকভাবে হয়ে আসলো, তখনকার স্বাভাবিক অবস্থাও খুব অবস্থাজনক, বিপজ্জনক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও তোমার এলাকায়, আমি অল্প সময়ের মধ্যে, আগামী 2-4 দিনের মধ্যে আমি তোমার এলাকায় আসবো। গেলেন। এই জন্য ইসলাম আমি গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করে প্রয়োজনে ইসলামের জন্য জীবন দেব। হ্যাঁ, জীবন তো দিবেন, জীবনটা এভাবে কেন? আপনার জীবনটার তো দাম আছে, আপনার জীবনটার দাম দেন, মূল্য দেন। দাম দিতে গিয়ে, মূল্য দিতে গিয়ে আমাদেরকে অনেক কিছু করতে হয়। মূল্য দিতে গিয়ে তারা অনেক কষ্ট করেছে। যেমন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার জিহ্বা কেটে দিয়েছে মুসলমান হওয়ার কারণে। আল্লাহু আকবার, আল্লাহু। ওনার যে জিহ্বা, ওনার জিহ্বাটা কেটে দিয়েছে মুসলমান হওয়ার কারণে। তুই যেন আল্লাহকে ডাকতে না পারস, এই জন্য তোর জিহ্বাটা কেটে দিলাম। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠে মাংস ছিল না, সমস্ত মাংস পরিষ্কার করে দিল, আগুনের সেকা দিয়ে সমস্ত মাংস ফেলে দিল। পিঠে কোনো মাংস ছিল না, বুকে মাংস ছিল না, সমস্ত মাংস ফেলে দিল। এরপরও উনি বললেন কি, আল্লাহু আকবার, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। চিৎকার করতে করতে বললেন। কষ্ট ইসলামের জন্য। আমরা ইসলামের জন্য জীবন দিয়ে দেব এমন ভাই অনেক আছে, কিন্তু সামান্য একটু কষ্ট করে আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, এটাই আমরা পারি না। আমরা জীবনটা দেব কিভাবে? কেউ যদি জীবনটা নিতে চায়, ওই তুই যা আমি আইতে আছি কইয়ে ঘর আইয়া হইতে না। আমরার অবস্থা হইছে এই অবস্থা। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম ধর্ম সত্য ধর্ম। এই ধর্মটা অপরিবর্তিত একটা ধর্ম। এই ধর্মটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আনেননি। এই ধর্মটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম। আমরা একজন মুসলমান, আমাদের মুসলমান নামটা আমাদেরকে কে দিয়েছে আমরা জানি না। বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে বলেছেন আমরা মুসলমান, আমরা মুসলিম। উনি বলেছেন, আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন আমরা মুসলমান, আমরা মুসলিম। ওনার থেকে মুসলিম শব্দ আমরা পাইছি, আমরা নিজেকে মুসলিম দাবি করি। কিন্তু এই যে মুসলিম, এই মুসলিম অবস্থায় মৃত্যুবরণ করতে পারলে, যদি ইমানের সহিত মৃত্যুবরণ করতে পারে, তার জন্য কতই না খুশনসিব। আমি গত 3 থেকে 4 দিন আগে ফেসবুকে পাইছি, একজন ইমাম সাহেব ফজরের আজান দিতে গিয়ে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরেই তার মৃত্যু হয়ে গেল। আজানটা শেষ করতে পারেননি। অর্থাৎ উনি আল্লাহর জন্য আল্লাহর বান্দাদেরকে মসজিদে ডাকতেছিলেন। সত্য কি মিথ্যা আমি জানি না, আমি ফেসবুকে পাইছি।
তো এভাবেও তো মৃত্যু হয়, এভাবেও আল্লাহ মৃত্যু দান করে। বিশেষ করে যারা বিধর্মী থেকে মুসলমান হয়, তারা যখন মুসলমান হয়, তারা মনে প্রাণে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপর পুরোপুরি তাওয়াক্কুল করে, তারা যে আল্লাহর ইবাদত বন্দেগী করে, তারা অধিকাংশ লোকেই নামাজের মধ্যে মৃত্যুবরণ করে। কারণ তাদের কামনাই থাকে, তাদের বাসনা থাকে, তাদের পূর্ণ ইচ্ছা থাকে, এ আল্লাহ, আমার প্রাণবায়ু যখন বের করে নিয়ে যাইবা, আমি যেন নামাজরত অবস্থায় থাকি, আমি যেন সেজদারত অবস্থায় থাকি, আমি যেন রোজা অবস্থায় থাকি। তারা এটা কামনাই করে, এটা দোয়াই করে সর্বদা। কিন্তু আমরা কোথায়? আমরা আছি অনেক পেছনে। তো আমাদের যে কষ্ট, আমরা সামান্য একটু কষ্ট করে আমরা চেষ্টা করব আমরা যেন পবিত্র অবস্থায় আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি। পাশাপাশি এখানে বলা হয়েছে অজু, তোমরা অজু করার সময় পাইলে অজু করো, যদি অপবিত্র না হয়। অজু হচ্ছে পবিত্রতার দলিল। পবিত্র হয়ে নামাজ আদায় করা, পবিত্র অবস্থায় নামাজ আদায় করা। নামাজের ফরজ 14টি, একটা হচ্ছে শরীর পাক। শরীর পাক হইলে আমি নামাজে দাঁড়াইতে পারি। তো আমি যে পবিত্র অবস্থায় আছি, এটার দলিল হচ্ছে আমার অজু। এটার দলিল হচ্ছে আমার অজু। অজুতে চারটি ফরজ। 1 নম্বর ফরজ হচ্ছে মাথা, কপালে যে চুল আছে, কপালের উপরিভাগে যে চুল আছে, এই চুলের গোড়া থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা 1 নম্বর ফরজ। একটা দাড়ির গোড়াও যেন শুকনা না থাকে, সমস্ত দাড়ির গোড়ায় পানি পৌঁছিতে হবে। ঘন দাড়ি খিলাল করা মুস্তাহাব। দাড়ি যদি অত্যাধিক ঘন হয়, দাড়িকে খিলাল করা মুস্তাহাব। একটা পশমের গোড়াও যেন শুকনা না থাকে। মেয়ে লোকের নাকের বালি ছিদ্রে পানি পৌঁছাইতে হবে। নাকে যে নাকফুল পরে বা বালি পরে, এটাকে নেড়ে ভিতরে পানি পৌঁছাইতে হবে, এটা ফরজ। ভিতরে পানি না ঢুকলে ওযু হবে না। 2 নম্বর ফরজ হচ্ছে দুই হাতের কনুই সহ ধৌত করা। দুই হাতের কনুই সহ মানে কনুর উপরে আরো অন্তত 4 আঙ্গুল পরিমাণ জায়গা নিয়ে হাত ধুইতে হবে। এই দুই হাতের কনুই সহ ধৌত করা। ভালোভাবে মুড়াইয়া আঙ্গুলের ফাঁক টাক যা আছে, সিফা সাফা যা আছে, আঙ্গুলের সিফা খিলাল করে, মানে এক হাত দ্বারা আর এক হাতের আঙ্গুলের সিফা খিলাল করে আমাদের অজুটা পরিচ্ছন্ন করতে হবে। এই দুই হাতের কনুই সহ ধৌত করা, একবার ধৌত করা ফরজ। তবে একবার ধৌত করলে এমনভাবে ধৌত করবে যেন প্রতিটা পশমের গোড়ায় পানি পৌঁছে যায়। একটা পশমের গোড়া যদি শুকনা থাকে ভুলে আমার অজান্তে, তাহলে অজুটা হবে না, আর অজু না হইলে নামাজ হবে না। দুই হাতের কনুই সহ ধৌত করা, হাতের ঘড়ি, আংটি ও চুড়ি নাড়িয়া পানি পৌঁছানো। আমরা অনেক ডাবল ভদ্রলোক আছি যারা ঘড়ি হাতে দিয়া গোসল করি, দেখাই আমার ঘড়িটার ভিতরে পানি ঢোকে না। আপনার দেখাবার প্রয়োজন নাই, বিশেষ করে এটা আমরা ছেলেরা করে থাকি। আপনার দেখাবার প্রয়োজন নাই। হাতে আংটি থাক, ঘড়ি থাক, চুড়ি থাক, বালা থাক, যাই থাক, খারু থাক, যাই থাক, নাড়িয়া ভিতরে পানি পৌঁছিতে হবে। তৃতীয়ত হচ্ছে মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। সমস্ত মাথা, মাথার চার ভাগের এক ভাগ, চার অংশের এক অংশ মাসেহ করা, এটা ফরজ। হুজুর, আমি তো পুরা মাথা মাসেহ করে এলে পুরা মাথা মাসেহ করা সুন্নাত, এটা আরো ভালো, এটা আরো ভালো। পুরা মাথা মাসেহ করা সুন্নাত, কমপক্ষে চার ভাগের এক ভাগ মাসেহ করা ফরজ। চতুর্থত হচ্ছে দুই পায়ের টাকনু সহ ধৌত করা। দুই পায়ের টাকনু সহ ধৌত করা। পায়ের আঙ্গুলের যে সিফা আছে, ফাঁক আছে, এগুলা সহ, এগুলা খিলাল করে ভিতরে পানি, পশমের গোড়ায় গোড়ায় পানি পৌঁছিতে হবে। দুই পায়ের টাকনু সহ ধৌত করা। এই দুই পা ধৌত করতে গেলে বাম হাত দিয়ে মোড়ানো, বাম হাতের কাইন্না আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলগুলো খিলাল করা, এটা হচ্ছে মুস্তাহাব। এটা মুস্তাহাব, করলে সওয়াব হবে, না করলে কোনো হইতো না। তবে খিলাল করাটাও সুন্নাত।
খিলাল করলে সওয়াব হইব, না করলে গুনাহ হইতো না। তবে আঙ্গুলের সিফার যে ফাঁক আছে, সমস্ত ফাঁক, পশম থাকলে পশমের গোড়ায়, মানে তিল পরিমাণ, জাররা পরিমাণ জায়গা যেন ফাঁক না থাকে, শুকনো না থাকে। জাররা পরিমাণ জায়গা যদি শুকনো থাকে, তাহলে আপনার ওযু হবে না, গোসল করলে গোসল হবে না। যারা বারান্দায় আছি তারা ভিতরে চলে আসি, যারা বারান্দায় আছি তারা ভিতরে চলে আসি। এইভাবে আপনাকে আমাকে ওযু গোসল করতে হবে। অনেকে আমরা তামাক খাই, তামাক দুর্গন্ধযুক্ত খাবার। তামাকটা যদি সুগন্ধি হয় আপনি খেতে পারেন, অসুবিধা নেই। তামাকটা যদি দুর্গন্ধযুক্ত হয়, বিড়ি হোক, সিগারেট হোক, জর্দা হোক, পান খাইবেন, পানের সাথে জর্দা খাইবেন, জর্দাটা যদি সুগন্ধি হয় তাহলে আপনি খান। এই জর্দার কারণে আপনার পাশের ব্যক্তির যেন কষ্ট না হয়, এই জর্দা যেন দুর্গন্ধযুক্ত জর্দা না হয়। এখন কইবেন, "হুজুর, জর্দা তো দুর্গন্ধ না, এটা সুগন্ধ, বিড়ি সিগারেটও সুগন্ধ, আমি খাই, এটা আমার কাছে সুগন্ধ।" এটার কারণে আরো দুজনের অসুবিধা হয়। এগুলা খাওয়া থেকে বিরত থাকা। আর এ সমস্ত গন্ধ নিয়ে, এগুলোর গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ না করা। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, এগুলো খাওয়াও মাকরুহ। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন দিয়ে খাইলেও আপনার মুখ পরিষ্কার করে আসতে হবে। আপনার মুখে বা হাতে যেন গন্ধ না থাকে, দুর্গন্ধ না থাকে। সুগন্ধি ব্যবহার করে আসুন, দুর্গন্ধ থাকবে না। মসজিদে আসার পূর্বে মুখ থেকে সমস্ত দুর্গন্ধ, হাত থেকে সমস্ত দুর্গন্ধ সরিয়ে ফেলুন মসজিদে আসার আগে। কারণ দুর্গন্ধযুক্ত জিনিস নিয়ে মসজিদে প্রবেশ নিষেধ। দুর্গন্ধযুক্ত অবস্থায় নামাজ আদায় করলে নামাজ হবে না। আপনার দুর্গন্ধযুক্ত অবস্থায় আপনার মুখে যদি দুর্গন্ধ থাকে, এই অবস্থায় যদি আপনি নামাজ আদায় করেন, নামাজ হবে না। বিড়ি সিগারেট খাইলে অজু ভাঙতো না, অজু থাকবো, কিন্তু আপনার মুখে যে দুর্গন্ধ আছে, দুর্গন্ধটা দূর করে আপনি নামাজে দাঁড়িয়ে যান। আপনার অজু করার প্রয়োজন নাই, যেহেতু অজু আছে। আর নতুন অজু দ্বারা নতুন নামাজ আদায় করা, এটা আরেক সুন্নাত।
নতুন অজু করা, নতুন ইবাদত বন্দেগী করা, এটা আরেক সুন্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পারো, তোমাদের যদি কষ্ট না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে, পাঁচ ওয়াক্ত নামাজ নতুন করে ওযু করে নামাজ আদায় করো। যদি তোমাদের কষ্ট না হয়, নতুন করে ওযু করে নামাজ আদায় করো। কারণ ওযু করলে ওযুরও ফজিলত আছে, ওযুরও একটা সওয়াব আছে। শীতের সময় আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়। আর যারা নামাজ পড়ি না, তারা তো ওযুরও চিন্তা নাই, তারা তো ওযু করা লাগে। যারা পড়ি, এই চিন্তা হইছে তারা। শীতের সময় একটু কষ্ট হয়, শীতের সময় একটু কষ্ট হইলেও গরম পানির ব্যবস্থা করা দরকার। যদি এটাও না পারে, তাহলে অজু যেহেতু আছে, নামাজটা আদায় করে নিন। যেহেতু অজু আছে, আর অজু না থাকলে অজু করতে হবে, কারণ অজু ছাড়া নামাজ হবে না। আপনারা পাক পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করুন। স্বামী স্ত্রী মেলামেশা, স্বামী স্ত্রী মেলামেশা করলে আপনার লিঙ্গে যদি পাতলা পরিমাণ পানি বের হয়, যেটা বীর্য না, যেটাকে মনি বা ওজি বলে, যেটাকে মনি বা ওজি বলে, বীর্য না, এই পানি বাহির হইলেও আপনি ধুয়ে নামাজ আদায় করুন, ওযু করুন। কারণ ওযু ভঙ্গের কারণ সাতটি। একটা কারণ হচ্ছে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া, যা কিছুই বাহির হোক, যা কিছুই বাহির হোক, আপনার ওযু নাই, ওযু করতে হবে। আর আপনি যদি কোনো কিছু বাহির হয়েছে না, ওযুর কোনো কারণ নাই, আপনি এই সময় মাতাল ছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন, আপনি পাগল ছিলেন, এমন যদি হয়, সামান্য কিছু সময়ের জন্য আপনি এমন হয়ে গেছেন, সামান্য কিছু সময়ের জন্য আপনি হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছেন, কোনটা ভালো কোনটা মন্দ আপনি বুঝতে পারেন নাই, আপনি একজনকে আঘাত করছেন, এটা আপনি বুঝতে পারেন নাই, আপনার মেমোরিতে নাই, আপনার জানা নাই, আপনি যে একজনকে আঘাত করছেন, একজনকে ঘুষি দিচ্ছেন, আপনার জানা নাই, আপনি জানেন না, এমন যদি কোনো অবস্থা হয়, তাহলে আপনাকে গোসল করে নেওয়া ফরজ। কেন? কারণ এই সময় আপনি অপবিত্র হইতে পারেন, এটা অস্বাভাবিক নয়। এই জন্য গোসল করে নামাজ আদায় করতে হবে এই সময়।
এই সমস্ত অনেক কিছু আছে। তো সময় অনেক হয়ে গেছে, আলোচনা দীর্ঘায়িত করি না। যা আলোচনা করা হয়েছে ইনশাল্লাহ আগামী জুম্মায় তার পরবর্তী অংশ আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো যা কিছু আলোচনা করা হয়েছে তার উপর আমরা সকলে যেন আমল করতে পারে, এই জন্য সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।